এবং দল তাকে প্রথমবারই এলিমিনেট করলো তা নয়, দল এর আগেও তাকে বার তিনেক সতর্ক করেছে, শোকজ করেছে, কিন্তু বারবারই দলের বিরুদ্ধাচারণ করেছেন হুমায়ুন কবির, ভরতপুরের যিনি বিধায়ক, কারণ হুমায়ুন কবির দুজন রয়েছেন, একজন ডেবরার ডেবরাতে।
হুম হুম
তো হুমায়ুন কবির ভরতপুরের তৃণমূল বিধায়ককে সাসপেন্ড করলো দল। এবং এই ক্ষেত্রে শাহানা যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ওনাকে কিন্তু কোনো টাইম স্প্যানের মধ্যে বাধা হলো না, অর্থাৎ পরবর্তীকালে দল পরবর্তীকালে বিচার করে সাসপেনশন তুলে নিতে পারে।
না, একদম।
কিন্তু পার্থবাবুর ক্ষেত্রে যেটা আমরা দেখেছিলাম, অর্থাৎ আমি পার্থ চট্টোপাধ্যায় রাজ্যের প্রাক্তন শিক্ষা এবং শিল্পমন্ত্রীর কথা বলছি, ছ বছর সাসপেন্ড করা হয়েছিল, কিন্তু এবার আমরা দেখতে পেলাম যে সেরকম কোনো সময়সীমা দেওয়া হলো না। কিন্তু কোন কারণের জন্য সাসপেন্ড হলেন ভরতপুরের বিধায়ক সেটা আমরা শুনবো। ফিরহাদ হাকিম প্রেস কনফারেন্স করেছেন, কি বলেছেন তিনি শুনুন।
সিদ্ধান্ত হচ্ছে হুমায়ুন আমাদের যে শৃঙ্খলা রক্ষা কমিটি এর আগে তিনবার আমরা ওনাকে সতর্ক করেছিলাম, এখন আবার উনি এইটা করছেন। আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি। হুমায়ুন কবিরকে আমরা সাসপেন্ড করছি দল থেকে, দলের সাথে তার কোনো সম্পর্ক থাকবে না। আমাদের
ফিরহাদ হাকিম ঠিক কি কারণে দল থেকে সাসপেন্ড করা হলো, বহিষ্কার করা হলো হুমায়ুন কবিরকে, তা তিনি একেবারে স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন এবং আগেও একাধিকবার তিনবার সতর্ক করা হয়েছে তাকে, কিন্তু তারপরেও এবারে অবশেষে সাসপেন্ড করা হলো হুমায়ুন কবিরকে এবং কতদিনের জন্য তা কিন্তু দেওয়া হয়নি। হঠাৎ করে বাবরি মসজিদ তৈরি করব কেন, এই কথা বলেছেন তিনি এবং বাংলায় কেউ মসজিদ মন্দির তৈরি করলে আপত্তি নেই। গোটা বিষয় সম্পর্কে আর কি কি বললেন ফিরহাদ হাকিম দেখুন।
হঠাৎ করে বাবরি মসজিদ তৈরি করব কেন? বাংলায় কেউ মসজিদ তৈরি করুক, কেউ মন্দির তৈরি করুক, নিজের টাকায় তৈরি করুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বাবরি মসজিদ করা অর্থাৎ সেই যে ধর্ম অন্ধতার যে ঘা, বাবরি মসজিদ ডেমলিশনের মধ্যে দিয়ে ভারতবর্ষের নেতারা তখন বলেছিলেন ভারতবর্ষের সব থেকে কালো দিন, সেইটাকে আবার উস্কে দেওয়া। আমাদের আবার ছ তারিখেই বা কেন? কেন হুমায়ুন ভাই, কেন অন্য নাম দিলেন না, অনেক শহীদ হয়েছেন, তাদের নামে কেন করলেন না? মুর্শিদাবাদে যদি এতই টাকা ওনার কাছে থাকে তাহলে ওখানে অন্য কিছু কেন করলেন না? স্কুল কলেজ কেন করলেন না? কেন শুধু এই সেন্টিমেন্টের ওপরে? তাহলে বাংলা কি এগোবে না শুধু বাবরি মসজিদ আর রাম মন্দির এর মধ্যে সীমাবদ্ধ থেকে যাবে? না, এটা আসলে বিজেপির একটা অভিসন্ধি। তৃণমূল কংগ্রেস থেকে গাদ্দারকে নিয়ে গিয়ে তারা এই কার্ডটা খেলে। এবার তারা হুমায়ুন ভাইকে ধরেছেন এবং আমার বিশ্বাস যে বিজেপির কথাতেই এই ডিভিশনাল পলিটিক্স অর্থাৎ সেটা করে। নিরানব্বই সালে বাবরি মসজিদের যে ডেমোলিশিং হয়েছে তার দায় কার? বিজেপি। সেই বিজেপিকে উনিশে উনি জয়েন করলেন এবং ক্যান্ডিডেট হলেন, মানে সেই বিজেপিতে ক্যান্ডিডেট হলেন, সেখানে ডিভিশনাল পলিটিক্স, আবার এখন এসে ফান্ডামেন্টাল পলিটিক্স করার জন্য আবার এই বাবরি মসজিদের নামে ডিভিশন করার চেষ্টা করছেন। কেউ কারণ নিজের টাকায় কোথাও মসজিদ করলো, কোথাও মন্দির করলো, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু এই ডিভিশন করে যদি বাংলায় আগুন লাগানোর চেষ্টা করে এবং তাতে বিজেপিকে ডিভিডেন্ড দেওয়ার চেষ্টা করে, তৃণমূল কংগ্রেস সেটা সহ্য করবে না, কঠোর হাতে তার প্রতিবাদ করবে এবং প্রতিরোধ করবে।
দেখো শাহানা, তুমি যেরকমটা বলছিলে যে ফিরহাদ হাকিম কিন্তু এক এক করে ব্যাখ্যা করেছেন এবং এই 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 ক্ষেত্রে একটা কমিউনাল অ্যাঙ্গেল, যেটা বাবরি মসজিদ তৈরি করা, ছ তারিখে তার শিলান্যাস করা ইত্যাদি ইত্যাদি কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হুম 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 হুম
আর এখন এই মুহূর্তে আফরুজ জামান একজন বিধায়ক, তিনি কি বলছেন শোনাই।
যিনি তার পঞ্চায়েত সমিতি জিততে পারেন না, জেলা পরিষদে বারবার পরাজিত হন, আর এটা তৃণমূল বাদ দিয়ে মমতা যে বাদ দিলে কারোরই কোনো অস্তিত্ব নেই, যে যত বড় নেতা হোক না কেন, এটা আমরা দায়িত্বহীন ভাষায় জানিয়ে দিতে চাই। আমাদের তৃণমূল কংগ্রেসের ঘাসফুল লোগো আর মাথার উপর নেত্রী মমতা ব্যানার্জি ছাড়া আমাদের কারোরই কোনো অস্তিত্ব নেই, এটা যেন আমরা কেউ ভুলে না যাই। আজকে উনি দল থেকে বহিষ্কার হলেন, আগামী দিনে বুঝতে পারবেন কত চালে কত ধান হয়। আগামী দিন থেকে উনি টের পাবেন যে কত জনপ্রিয় উনি নেতা আছেন।
ফিরহাদ হাকিম এবং পাশাপাশি আফরুজ্জামান তিনি কি বলেছেন আপনাদের দেখালাম। এর পাশাপাশি যার মন্তব্যটা শোনা এই মুহূর্তে ভীষণ জরুরি, হুমায়ুন কবির, তিনি কি বললেন দেখুন।
কোনো কৈফিয়ত দেবো না আপনাদের, না কারো কথার, ববি হাকিমের কথারও কোনো কৈফিয়ত দেবো না আমি, কোনো কৈফিয়ত দেবো না। ববিদার কোনো কথার আমি জবাব দেব না। বিধায়ক পদ থেকে সাসপেন্ড আছে কি?
তাই তো? পার্টি থেকে তো পার্টির কিছুতে নেই আমি। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও দু হাজার পনেরো সালে পঁচিশে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে ছ বছরের জন্য সাসপেন্ড করেছিলেন।
আপনি কি দল ছাড়বেন?
কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং বাইশ তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করবো। पार्टी बढ़ाएगी बाईस दिसंबर मुर्शिदाबाद में, गोटा राज्य में दो सौ एक सौ पैंतीस सीट में मैं उम्मीदवार खड़ा करेगी, समझे? इनको खिलाफ भी लड़ेगी, बीजेपी को खिलाफ भी मैं लड़ेंगी, जो करना कर लीजिए।
আর এই মুহূর্তে শাহানা, আমরা আমাদের প্রতিনিধিদের কাছে যাব। আমাদের সঙ্গে রাজা শাহ তৃণমূল ভবন থেকে আমাদের সঙ্গে রয়েছেন। আমি রাজার কাছে যাব, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি শুভজিৎ দে আমাদের আরেক প্রতিনিধি বহরমপুরের সভাস্থল থেকে আমাদের সঙ্গে রয়েছেন। রাজা, তোমার কাছে যেটা প্রশ্ন যে দল ঠিক কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে এই সিদ্ধান্ত আজকে নিল যে সেখানে এই একে বিধায়ককে দল থেকে সাসপেনশন করতে হবে এই মুহূর্তে, কারণ আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে বিধায়ক কিন্তু সভাস্থলে উপস্থিত রয়েছেন।
হুম
দেখো, মুখ্যত তিনটে বিষয়ের ওপর কিন্তু তৃণমূল কংগ্রেস তারা আজকে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরকে সাসপেন্ড করবার সিদ্ধান্ত নিয়েছে। এক, তা হলো বাবরি মসজিদ উদ্বোধন করা হবে, বাবরি মসজিদ নির্মাণ করা হবে, বাবরি মসজিদের শিলান্যাস করা হবে, যা নিয়ে এই মুহূর্তে কার্যত তুমি জানো যে গোটা দেশে এই মুহূর্তে কার্যত সমালোচনার ঝড় বইছে। রাজ্যপাল তিনি ইতিমধ্যেই একেবারে গৃহবন্দী করবার জন্য, আগাম গৃহবন্দী করবার জন্য যে নির্দেশ চিঠি এই দিয়েছেন। বেলডাঙ্গাতে কেন তিনি এই বাবরি মসজিদ নির্মাণ করছেন এবং ছ তারিখেই, তুমি জানো যে ছ তারিখে সম্প্রীতি দিবস, সেই ছ তারিখে কেন বাবরি মসজিদের শিলান্যাস করা হবে? তাহলে কি তৃণমূল কংগ্রেস ধর্মনিরপেক্ষ দল নয়? এই প্রশ্নই কিন্তু বারংবার রাজনীতির অন্দরে বারবার ঘুরছিল। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে বহরমপুরে রয়েছেন, আর কিছুক্ষণের মধ্যেই তিনি মঞ্চে উঠবেন, বহরমপুর স্টেডিয়াম থেকে তিনি জনসভায় বক্তৃতা রাখবেন। তোমাকে একটা বিষয় বলার চেষ্টা করি, আজকে ফিরহাদ হাকিম তিনি তার সাংবাদিক সম্মেলন শুরু করেছেন এটা বলেই ধর্ম যার যার উৎসব সবার, তৃণমূল কংগ্রেস ধর্ম নিরপেক্ষ দল, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কাছে যেমন হিন্দু তেমন মুসলিম তেমন শিখ তেমন খ্রিস্টান তেমন জৈন, ফলত কোনো বিশেষ ধর্মকে তৃণমূল কংগ্রেস বিশেষ কোনো প্রাধান্য দেয় এই বিষয় যাতে কোনোভাবে না প্রতিষ্ঠা হয়, সেই কারণে কিন্তু কার্যত বলা যেতেই পারে যে ফিরহাদ হাকিম তিনি সিদ্ধান্ত, তিনি আজকে সাংবাদিক সম্মেলন করলেন একেবারে দলের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। তুমি জানো যে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগ থেকে হুমায়ুন কবির, এই ভরতপুরের বিধায়ক, তার একাধিক মন্তব্য, কখনো তিনি বলেছেন যে মুর্শিদাবাদে যে পরিমাণ মুসলিম রয়েছে হিন্দুদেরকে কেটে গঙ্গার জলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়া হবে, সেই মন্তব্য নিয়ে রীতিমতো সমালোচনার ঝড় বয়ে গিয়েছিল, তাকে শোকজ করা হয়েছিল। পাশাপাশি তুমি জানো যে তিনি বিধানসভার বাইরে একাধিক সময় একাধিকবার তিনি দল বিরোধী মন্তব্য করেছিলেন এবং তার তুমি জানো যে তার প্রতিবাদে তিন তিনবার বিধানসভার শৃঙ্খলা রক্ষা কমিটি হুমায়ুন কবিরকে ডেকে তাকে সতর্ক করেছিলেন। তিনি কখনো ফিরহাদ হাকিমের বিরুদ্ধে মন্তব্য করেছিলেন, তিনি কখনো অপূর্ব সরকার যিনি বহরমপুর সাংগঠনিক জেলার যিনি সভাপতি তার বিরুদ্ধে মন্তব্য করেছিলেন এবং অবশেষে তিনি অনড় রইলেন, নিজের পৃথক দল করবেন এবং একই সঙ্গে তোমাকে জানাই তিনি বলছেন যে বাবরি মসজিদ উদ্বোধন করবেন, বাবরি মসজিদ নির্মাণ করবেন। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে যেটা দাবি করা হচ্ছে যে বাবরি মসজিদ কেন এবং তার বাড়ি হচ্ছে রেজিনগরে, তিনি ভরতপুরের বিধায়ক, তাহলে বেলডাঙ্গাতে কেন বাবরি মসজিদ করতে হবে? তোমাকে এ প্রসঙ্গে বলে রাখি দেবাশিস, তোমার মনে থাকবে বেলডাঙ্গাতে কিন্তু সাম্প্রতিক অতীতে সরস্বতী পুজোর সময় এই দু হাজার পঁচিশের শুরুতেই একটি সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল।
হুম
ফলত বেলডাঙ্গার মানুষ তারা কিন্তু প্রত্যেকে আতঙ্কিত হয়ে রয়েছেন। ফিরহাদ হাকিম তিনি নিজে যে বিষয়টি বলেছেন, বেলডাঙ্গার মানুষ কাঁপছে, তিনি বলছেন এটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিতভাবে সরাসরি বিজেপির দিকে আঙুল তুলেছেন ফিরহাদ হাকিম। তিনি বলছেন দু হাজার উনিশ লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে এই হুমায়ুন কবির তিনি কিন্তু বহরমপুর লোকসভা কেন্দ্র থেকে তিনি বিজেপির প্রতীক চিহ্নে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। ফলত তাহলে এটা বিজেপির একটি অঙ্গুলি হেলনে করা হচ্ছে, মেরুকরণ করবার চেষ্টা করা হচ্ছে। বেলডাঙ্গার মানুষকে রক্ষা করবার দায়িত্ব সরকারের, বেলডাঙ্গার মানুষকে রক্ষা করবার দায়িত্ব স্থানীয় জনপ্রতিনিধি যিনি তৃণমূল কংগ্রেসের।
একদম রাজা, অনেকগুলো প্রশ্ন উঠছে, একটু সঙ্গে থাকো, একটু শুভজিতের কাছে যাই। শুভজিৎ, আমরা জানি যে ইতিমধ্যেই এই খবর পাওয়ার পরেই তিনি সভাস্থল থেকে চলে গেলেন হুমায়ুন কবির, কিন্তু তিনি সেখানে গিয়েছিলেন কেন? কারণ তিনি তো বললেন যে তিনি দলের সঙ্গে কোনোভাবেই জড়িত নন এই মুহূর্তে।
পৃথক দল।
প্রান্ত থেকে একটার পর একটা মিছিল আসতে শুরু করেছে এবং ইতিমধ্যে মাঠ প্রায় ভরে আসছে।
দেখো, তোমাকে জানিয়ে রাখি সবার আগে যে হুমায়ুন কবির এই সভাতে আসা নিয়ে একটা জল্পনা ছিল যে আদতেও তিনি আজকের যে জনসভা এই মুহূর্তে বহরমপুরে হতে চলেছে, আর কিছুক্ষণের মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সভায় যোগ দেবেন।
তা আপনারা বাইরে না থেকে, বাইরে ইতস্ততভাবে ঘোরাঘুরি না করে নির্দিষ্ট জায়গায় বসে পড়ুন। নির্দিষ্ট জায়গায় আপনারা সকলে বসে পড়ুন, এই অনুরোধ আপনাদের কাছে রাখছি।
এর এসআইআরকে কেন্দ্র করে বা এসআইআর ইস্যুকে সামনে রেখে এই জনসভা আয়োজন করা হয়েছে।
যারা বাইরে ঘোরাঘুরি করছেন তাদের কাছে বিশেষ আবেদন করছি যে আপনারা তাড়াতাড়ি চলে আসুন,
এই জনসভায় তিনি আমন্ত্রণ পেলেও তিনি আদতেও এই জনসভায় যোগ দেবেন কিনা এটা নিয়ে সকাল থেকে, গতকাল থেকেও আমরা দেখেছি একটি জল্পনা চলছিল। তিনি স্পষ্টত জানিয়েছিলেন তিনি জনসভায় আসবেন এবং সেই মতো তিনি জনসভায় এলেন, কিন্তু তার আগে তিনি বেলডাঙ্গা পৌঁছে গেলেন।
সভার কাজ শুরু হচ্ছে।
বেলডাঙ্গায় পৌঁছে সেখানে যেখানে তিনি বারংবার বলছেন যেখানে বাবরি মসজিদ তৈরি হবে সেখানে জমি পরিদর্শন করলেন।
হুম
তার পরবর্তী সময় সরাসরি সভাস্থলে এসে পৌঁছলেন এবং সাসপেনশনের যে খবর, সেই খবর পাওয়ার পর কার্যত ক্রুদ্ধ, একেবারে ক্রুদ্ধ হয়ে তিনি কিন্তু সভাস্থল থেকে চলে গেলেন।
আমাদের বহরমপুরের সাংসদ সম্মানীয় ইউসুফ পাঠান ইতিমধ্যে মঞ্চে উপস্থিত হয়েছেন।
স্পষ্টত তিনি জানালেন, একদিকে যেরকম তিনি গোটা বিষয়ে কার্যত রাগ অভিমান প্রকাশ করলেন, অন্যদিকে বাবরি মসজিদ ইস্যুতে তিনি অনড়, এ কথা স্পষ্টত তিনি জানাচ্ছেন।
ইউসুফ পাঠান মঞ্চে উপস্থিত হয়েছেন। সর্বোপরি রাজ্য আইএনটিটিইউসির সভাপতি, রাজ্যসভার সাংসদ সম্মানীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, সম্মানীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় তিনিও মঞ্চে উপস্থিত হয়ে গেছেন, তিনিও মঞ্চে উপস্থিত হয়ে গেছেন।
তিনি এটা একেবারে স্পষ্টত জানালেন যে ছ তারিখ একদিকে যেরকম বাবরি মসজিদের শিলান্যাস করা হবে তাতে তিনি অনড়, দল যদি পদত্যাগ করতে বলে তাহলে তিনি পদত্যাগ করবেন, সাসপেন্ড করলে সাসপেনশন যদি তাকে সাসপেন্ড করা হয় সেক্ষেত্রে তিনি মেনে নেবেন এবং দলের তরফে একেবারে দলের শীর্ষ নেতৃত্ব তরফে হুমায়ুন কবিরকে একদিকে যেরকম সাসপেন্ড করা হয়েছে এবং এই গোটা বিষয়ে তিনি স্পষ্টত জানালেন যে আগামী দিনে তিনি পদত্যাগ করবেন দল থেকেও এবং বিধায়ক পদ থেকে।
আপনারা যারা বাইরে ইতস্ততভাবে ঘোরাঘুরি করছেন, আপনাদের সকলের কাছে আমরা সবিনয় আবেদন করব, আপনারা তাড়াতাড়ি এসে উপস্থিত হন, আপনারা তাড়াতাড়ি এসে উপস্থিত হন।
শুধু পদত্যাগ নয়, একই সঙ্গে নতুন দল ঘোষণা করলেন। তিনি তিনি স্পষ্টত বললেন আগামী বাইশ তারিখ তিনি নতুন দলের ঘোষণা করবেন এবং সেই নতুন দল একদিকে যেরকম নির্বাচনে লড়াই করবে, একশো পঁচিশটি সিটে নির্বাচনে নতুন দল তার লড়াই করবে এবং এই লড়াই হবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে, এই লড়াই হবে বিজেপির সঙ্গে।
সবার কাজ কিছুক্ষণের মধ্যে আমরা শুরু করে দেব। ইতিমধ্যে আমাদের মঞ্চে সম্মানীয় ইউসুফ পাঠান, বহরমপুরের সাংসদ, তিনি আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন এবং সম্মানীয় রাজ্য আইএনটিটিইউসির সভাপতি এবং রাজ্যসভার সাংসদ সম্মানীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তিনি বেশ কয়েকদিন ধরে মুর্শিদাবাদ জেলায় আছেন এবং বিভিন্ন অঞ্চল অঞ্চলে, গ্রামে গ্রামে এবং ব্লকে ব্লকে তিনি সভা করছেন এসআইআর নিয়ে।
স্পষ্টত তিনি বার্তা দিয়ে গেলেন এবং তিনি ফিরহাদ প্রসঙ্গ বারংবার উঠেছে যে ফিরহাদ হাকিম একেবারে কলকাতা থেকে প্রেস কনফারেন্স করে স্পষ্টত তিনি জানিয়েছেন যে যে দল কোনো রকম ধর্মীয় মেরুকরণের সঙ্গে নয়, ধর্মীয় রাজনীতির সঙ্গে নয়। দল স্পষ্টত জানাচ্ছে যে যারা যে বা যারা এই ধর্মীয় মেরুকরণ ধর্মীয় রাজনীতির সঙ্গে থাকবে তাদের সঙ্গে তৃণমূল কংগ্রেস থাকবে না।
তিনি মুর্শিদাবাদ জেলার আপাতত দায়িত্ব থেকে এই কাজটা খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে মুর্শিদাবাদ জেলায় যেন হয় সেই জন্য অবজারভার হয়ে তিনি এই কাজটা দক্ষতার সঙ্গে পরিচালনা করছেন জেলা তৃণমূল কংগ্রেস সর্বত্র নেতৃত্বের সহযোগিতায়, জেলা তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় তিনি সর্বতোভাবে চেষ্টা করছেন যাতে মুর্শিদাবাদ জেলায় এসআইআর এর নিয়ে কোনো প্রবলেম না হয়, কোনো ইস্যু না হয়, সমস্ত বৈধ ভোটারের নাম যাতে
এই কথাতেও কিন্তু তিনি অনড় যে তিনি বাবরি মসজিদ তৈরি করবেন এবং ছ তারিখে শিলান্যাস হবে, তার জন্য যাদের যাদের আমন্ত্রণ জানানোর তিনি আমন্ত্রণ জানিয়েছেন। ছ তারিখে একেবারে ভরতপুরে তিনি বিধায়ক হলেও তিনি পৌঁছে যাচ্ছেন বেলডাঙ্গায়। এই প্রসঙ্গেও কিন্তু তিনি স্পষ্টত বললেন যে বেলডাঙ্গাতেই তিনি বাবরি মসজিদের শিলান্যাস করবেন। এবং এর আগে আমরা জানি যে বেলডাঙ্গা একাধিকবার উত্তপ্ত হয়েছে। দু হাজার তেইশ সাল দু হাজার চব্বিশ সালে যদি নজর রাখা যায় বেলডাঙ্গায় একাধিকবার উত্তেজনা ছড়িয়েছে,
হুম হুম
নথিভুক্ত হয় তার জন্য তিনি প্রতিদিন প্রতিনিয়ত
দুই ধর্মীয় সম্প্রদায়ের মানুষের মধ্যে উত্তেজনা ছড়ায় এবং
একেবারে তাই।
এলাকায় এলাকায় গিয়ে গিয়ে তৎপরতার সঙ্গে দলীয় নেতৃত্বের সহযোগিতায় সেই কাজটা দক্ষতার সঙ্গে পরিচালনা করছেন।
ইতিমধ্যে সেখানে একটি ভয়াবহ আবহাওয়া তৈরি হয়ে রয়েছে। সেখানে দাঁড়িয়ে যদি বাবরি মসজিদ তৈরি করা হয়, যদি বাবরি মসজিদ
আমরা মুর্শিদাবাদ
তাহলে একটা
ছাড়াও যদি
জেলার পক্ষ থেকে।
অবশ্যই অবশ্যই শুভজিৎ, যেটা যেটা মনে করা হচ্ছে যে অবশ্যই সেখানে একটা উচ্ছৃঙ্খল পরিবেশ বা মানুষের মধ্যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন
অন্য কোনো
হুম
নিয়ে একটা প্রশ্ন উঠতে পারে। শুভজিৎ, তুমি সঙ্গে থাকো। এই মুহূর্তে বিজেপির দুই নেতা, একদিকে বিজেপির এই রাজ্যের সভাপতি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য কি বলেছেন শোনাবো, অন্যদিকে প্রাক্তন সাংসদ এবং দলীয় প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ তিনি কি বলছেন সেটাও আপনাদেরকে শোনাবো, শুনুন।
ডেটে নিতে এতদিন সময় লাগলো? আর যখন তিনি বলেছিলেন যেখানে হিন্দুরা তিরিশ শতাংশ আমরা সত্তর শতাংশ যখন চাইব তখন কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, তখন মুখ্যমন্ত্রী চুপ ছিলেন কেন? যেদিন ফিরহাদ হাকিম বলেছিলেন প্রত্যেক মুসলমানের উচিত আরেকজনকে মুসলিম ধর্মে রূপান্তরিত করা, আর খোলাখুলি দাওয়াতে ইসলামের কথা বলেছিলেন, সেদিন মুখ্যমন্ত্রী চুপ ছিলেন কেন? আর মুখ্যমন্ত্রী তো নিজে ঈদ উল ফিতরের মঞ্চ থেকে বলেছিলেন যে বিজেপি is practising Hindu ধর্ম ইজ গান্ধা ধর্ম, সেদিন ওনার বিবেক কোথায় ছিল? তো এগুলো সম্পূর্ণ নাটক। তৃণমূল ওখানে বাবরের রাজ প্রতিষ্ঠা করতে চাইছে, পশ্চিমবঙ্গের মানুষ শুধু নয়, ভারতবর্ষের মানুষ সেটা হতে দেবে না। আর এটাই যদি চলে, যদি এখানে বাবরিরই রাজত্ব চলবে, তাহলে মনে রাখবেন আদিনা মসজিদ, যেটা আদিনাথের মন্দির ভেঙে তৈরি হয়েছিল, কাটরা মসজিদ অতীতে যা নিয়ে বিতর্ক হয়েছিল, আবার তার কবর খোঁড়া হবে। সেটা আমার মনে হয় না কোনো সুস্থ সমাজ সেটা কাছে সেটা কাম।
তো উনি লোকসভায় লড়েছিলেন, হেরেছেন, চলে গেছেন আবার। এটাই ওনার ক্যারেক্টার। উনি আবার ওখানে দরদাম করছেন টিএমসির সঙ্গে, কি হয় সেটা আমরা দেখবো। আমি তো বলছি, আপনি যদি লড়তে চান বেরিয়ে আসুন। সমাজের লোকে যদি আপনার প্রতি বিশ্বাস থাকে, আপনারা ওরা আপনাকে আশীর্বাদ করবে। আপনি সত্যি সত্যি পশ্চিমবাংলায় মুসলমান সমাজের নেতা হন, তাদের উন্নয়ন করুন আর লড়াই করুন, দেখা যাবে ইলেকশন।
মুসলমানরা জাতীয় সড়ক বন্ধ করে দেবে, তো এই ধর্মীয় রাজনীতিকে আপনি কিভাবে দেখছেন?
কেন এ ধমকি তো সিদ্দিকুল্লাহ দেননি, উনি রোড জাম করেননি, সেই জন্য তো মমতা ব্যানার্জি তাকে দুবার মন্ত্রী বানিয়েছেন। মমতা ব্যানার্জি ওকে মাথায় করে রেখেছেন এই ধার্মিক উন্মাদনার জন্যই। তো উনি মনে করেছেন যে মমতা ব্যানার্জিকে টাইট করা এটাই রাস্তা, তাই হুমায়ুন কবিরও সেই রাস্তায় হেঁটেছেন। এটাই তো রাজনীতি।
শাহানা, যেটা আমরা দেখতে পেলাম সেটা কিন্তু বিজেপি বলছেন উনি যদি মুসলিম সমাজের নেতা হন তাহলে অবশ্যই উনি আলাদা করে দল গড়ে আলাদা করে লড়াই করুন।
হুম হুম হুম
কিন্তু এখন প্রশ্ন হচ্ছে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী হুমায়ুন কবির এগোবেন কিনা।
ছ তারিখ।
আমরা বিরতির পর আলোচক অমিতাভ কাঞ্জিলাল আমাদের সঙ্গে রয়েছেন, অমিতাভ দা টেলিফোনে আমাদের সঙ্গে রয়েছেন।
হুম হুম
অমিতাভ দা, যেটা জানতে চাইবো, এই যে ভরতপুরের বিধায়ককে দল থেকে সাসপেন্ড করা হলো, মানে বিধায়ক থাকলেন, দল থেকে সাসপেন্ড করা হলো, এর পরবর্তী রাজনৈতিক সমীকরণ কি হতে পারে বা এর পিছনে কারণ কি থাকতে পারে?
দেখুন, মুর্শিদাবাদের রাজনীতিতে হুমায়ুন কবির এক বিচিত্র চরিত্র। তিনি তৃণমূল কংগ্রেসের কি বলবো দুষ্টু ছেলে। বরাবর তিনি তৃণমূল কংগ্রেসকে নানা রকম ভাবে বিব্রত করেছেন, নানান ক্ষেত্রে বিড়ম্বনায় ফেলেছেন। আবার পরবর্তীকালে দলের অনুগত সৈনিক ইত্যাদি দাবি করে ক্ষমা প্রার্থনা করে যথারীতি দলের মূল স্রোতে ফিরে এসেছেন। এটা বিভিন্ন সময় বিভিন্ন চ্যাপ্টার খুললেই, তার রাজনৈতিক জীবনের চ্যাপ্টার খুললেই স্পষ্ট হবে। কিন্তু এবার তিনি যে কাজটা করতে যাচ্ছিলেন তার মানে বড় সড়ো একটা সংঘাতের জায়গা তৈরি হয়ে যাচ্ছিল। তিনি বাবরি মসজিদের নাম করে যা প্রতিষ্ঠা করতে চাইছিলেন মুর্শিদাবাদে, সে ব্যাপারে সরাসরি কেন্দ্রীয় সরকারের নিষেধাজ্ঞা এবং রাজ্য সরকারের অবস্থান, দলীয় মতামত ইত্যাদি সমস্তকে অগ্রাহ্য করে কেবলমাত্র সংখ্যালঘু ভোটকে তার নিজের দিকে একত্রিত করবার জন্য, নিজের আসনটি সুরক্ষিত করবার জন্য এই ভোটের আগে এই স্টান্টবাজিটি তিনি করতে গেছিলেন। এবং রাজ্যপাল যখন তার বিরুদ্ধে গ্রেপ্তারির পরোয়ানা জারি করবার জন্য রাজ্য প্রশাসনকে চিঠি দিলেন, তখন প্রথমেই আগে দরকার ছিল এই পদক্ষেপটাই করা, অর্থাৎ তাকে দল থেকে বহিষ্কার করা। এরপর হয়তো আইনের পথে তারা এগোবে রাজ্য সরকার এবং তিনি অ্যারেস্টও হতে পারেন, সেটা সময়ের উপর নির্ভর করবে বা ওনার গতিবিধির উপরে নির্ভর করবেন। কিন্তু যেটা উনি করতে চাইছিলেন সেটা আমাদের দেশের যে সাংবিধানিক ধর্মনিরপেক্ষতার জন্য অত্যন্ত বিপজ্জনক একটি পদক্ষেপ এবং সেইটা কোনোভাবেই আহ কোনো দায়িত্বশীল সরকার কোনোভাবেই গ্রাহ্য করতে পারে না। তার দল যে পদক্ষেপ নিয়েছেন সেই পদক্ষেপকে স্বাগত জানাই এবং একই সঙ্গে কিন্তু এটাও খুব স্পষ্ট হয়ে যাচ্ছে
অমিতাভ দা, আরো একটা বিষয় একটু জানার চেষ্টা করব। এই যে বাবরি মসজিদ শিলান্যাস করার কথা তিনি ঘোষণা করেছেন ছয়ই ডিসেম্বর, এবার এটা এই কাজে যদি তিনি অবিচল থাকেন সেক্ষেত্রে ল এবং তার পাশাপাশি পিস এর ওপর কি প্রভাব পড়তে পারে সমাজে?
একদম
নিঃসন্দেহে এটা সেটাই বলছি, একটি সাম্প্রদায়িক উস্কানিমূলক কর্মকাণ্ড। এক্ষেত্রে মানে আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে তৎপরতা দেখাতে হবে বই কি, এবং তিনি এমন কোনো উদ্যোগ নেওয়ার আগে তাকে অ্যারেস্ট করা দরকার। তিনি রাম শ্যাম যদু মধু এক্স ওয়াই জেড যে কোনো নামে মসজিদ স্থাপন করতে পারেন এবং
কিন্তু অমিতাভ দা, আজকের দিনে দাঁড়িয়েও তো উনি অবিচল, মানে উনি আগামী কাল বাদে পরশুদিন উনি শিলান্যাস করবেন এবং ওইখানে ভূমির ক্ষেত্রে শিলান্যাস করবেন, জমি চিহ্নিতকরণ হবে।
হুম
এই ক্ষেত্রে আপনার কি মনে হয় প্রশাসন তাকে আটকাবে বা প্রশাসনিক ভূমিকা কি হবে এই ক্ষেত্রে?
প্রশাসন তাকে আটকাবে বলেই আমি প্রত্যাশা করছি।
আচ্ছা,
সেটা যদি না করে তাহলে আমি বলবো প্রশাসন নিজেই নিজেকে প্রমাণ করে দেবে যে সংবিধান সম্মত পদক্ষেপের ক্ষেত্রে তাদের কি দুর্বলতা আছে। এবং আমার মনে হয় এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতির প্রশ্নেও প্রশাসনের এই তৎপরতা অত্যন্ত জরুরি, অত্যন্ত দরকার। এটা অত্যন্ত বাড়াবাড়ি হচ্ছে, এমনটা নয় যে পশ্চিমবঙ্গের সামগ্রিক মুসলিম সমাজ চাইছেন ওখানে একটি বাবরি মসজিদ হোক।
একেবারে একদম একদম।
তার মতামত।
অমিতাভ দা, আপাতত আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। এই সময়ে জাতীয় কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য আমাদের সঙ্গে রয়েছেন। প্রদীপ দা, আপনাকে ক্যালকাটা নিউজে স্বাগত জানাই। যেখানটায় প্রশ্ন থাকবে, আপনি জানেন যে ভরতপুরের হুমায়ুন কবিরের বিরুদ্ধে দল একটা ব্যবস্থা নিয়েছে। আগে উনি কংগ্রেসে ছিলেন, একটা সময় রেজিনগরে উনি জনপ্রতিনিধি ছিলেন। এই হুমায়ুন কবিরের ক্ষেত্রে তৃণমূলের এই সিদ্ধান্তকে কিভাবে দেখবেন বা হুমায়ুন কবিরকে আপনারা কতটা জানেন বা চেনেন এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে?
হুমায়ুন কবিরকে ও যখন আমাদের সঙ্গে যুক্ত ছিল কংগ্রেসের সঙ্গে, তখন থেকে ওকে আমি চিনি। আমি মুর্শিদাবাদে বহুবার মিটিং করতে গেছি, ওনার সঙ্গে দেখা হয়েছে।
হুম
কিন্তু হুমায়ুন কবির যে এইরকম একটা অদ্ভুত ফানাটিক, ভাবনায় বেশি ফ্যানাটিক রূপ নেবে এটা আমি ভাবতেই পারিনি। আমি ভেবেছিলাম ও সেকুলার মাইন্ডের লোক, কাজ ফাজ করবে ভালো করে।
হুম
যাই হোক, ওর ভালো লাগেনি, কংগ্রেস দল ছেড়েছে, সেটা তো ব্যক্তিগত ব্যাপার, কারো বলার।
হুম
কিন্তু উনি যে লাইনটা পিচ করবার চেষ্টা করছেন সেই লাইনটা কিন্তু আলটিমেটলি বিজেপির হাতকেই শক্তিশালী করবে। কারণ আবার কমিউনিটি কমিউনিটি মনের ভেতরে এমন একটা প্রভাব সৃষ্টি হবে যে তারা মনে করবে আমাদের একটা একটা হয়। কারণ সব জায়গায় যদি মসজিদ হতে শুরু করে সেটা মন্দিরে হতে শুরু করবে, কেউ না কেউ করবে, তাহলে রাজ্যটার কারবারই হবে।
না,
বেকারের চাকরির দরকার নেই, উন্নয়নের দরকার নেই, কোনো কিছুর প্রয়োজন নেই, শুধু মন্দির মসজিদ করলে পরেই আমাদের পেটের ভাত জুটে যাবে। এইসব লোকের বিরুদ্ধে দল যে সিদ্ধান্ত নিয়েছে সে তো ঠিকই করেছে, সাসপেন্ড করছে, কিন্তু সাসপেনশন তো কোনো শাস্তি নয়, সাসপেন্ড সাময়িক একটা
একেবারেই।
প্রক্রিয়া।
ধন্যবাদ প্রদীপ দা। একেবারেই যে ছবিটা আমরা দেখছিলাম সেক্ষেত্রে কংগ্রেস ঘরানার এই হুমায়ুন কবির পরবর্তীকালে তিনি তৃণমূল কংগ্রেসে যান এবং কংগ্রেসে তিনি এগারো থেকে বারো সাল পর্যন্ত ছিলেন, তারপর আবার রিজাইনও করেন, তারপর তৃণমূলে দু হাজার পনেরো সালে আসেন, তারপরে দল তার বিরুদ্ধে আবার সাসপেনশন করে, একটা সময় ছ বছরের সাসপেনশন, আবার সেটা উঠে যায়।
হুম হুম
অর্থাৎ এই ধরনের একটা হুমায়ুন কবির বারবার করে অস্থিরতা দেখিয়েছেন, অবিচল ছিলেন না।
হুম।
সেই জায়গায় কোন দিকে যায় রাজনীতি সেদিকে আমাদের দেখতেই হবে।